জুয়েলারিগুলো সুন্দর।
এভারেজ আপনাকে 30 টাকা ডিসকাউন্ট।
এরকম ছোট ছোট স্টলগুলো এখানে খুবই অ্যাভেলেবল দেখতে পাবেন আপনারা। Most of the viral thing is a cake in this area. রান্নাবাড়া করার সামগ্রীও পেতে পারেন এই যে ভাইয়ার দোকান থেকে। বক্সিং প্র্যাকটিস করেছি, আল্লাহ পারি না। যদি মনে করছেন আপনাদের গলা শুকিয়ে গেছে, সেক্ষেত্রে ডাবের ব্যবস্থাও আছে। এই যে চাইলে ওয়েটও মাপতে পারবেন। দোকান পাবেন, অনেক ফাস্ট ফুডের দোকান পাবেন। দেখেন, দেখুন। চাইলে নানা ফ্লেভারের চা খেতে পারেন এই যে স্টলটাতে। এই স্টলের নাম কি?
না, ওরা মামেও স্বামী।
চটপটি ফুচকা। আমাদের ছোট্ট বাবুটি হয়রান হয়ে গিয়েছে। এই যে দেখুন সুহা, তোমার কি টায়ার্ড লাগছে? না, তত না। লুডু।